শান্তি চাই, কিন্তু কত লাশের উপর দাঁড়িয়ে, ইতিহাস কি বলে, এই সকল বিষয় আমাদের আলোচনা করা হয় না, আমরা এগুলো করি না। কিন্তু আমরা শুধু হ্যাঁ, ওইখানে মারতেছে, ওইখানে মারতেছে, কেন মারতেছে, কি কেন মারতেছে। মূল কথা হলো সকলে সকলের ক্ষমতার জন্য মানুষ মারতেছে। যেটা আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগ ক্ষমতা থাকার জন্য যা করা দরকার ছিল তাই করছে। That's it. Same এখানেও এটা হচ্ছে। বড় বড় শক্তিধর দেশগুলোই যুগে যুগে বলেছে শান্তি আনছে, সন্ত্রাস দমন করছে, উন্নয়ন করছে, সুশাসন আনছে, কিন্তু তাদের পদচিহ্ন রেখে গেছে লাখো নিরীহ মানুষের রক্ত, কান্না, ধ্বংস। কে কি বলেছে আর বাস্তবে কি করেছে? যুক্তরাষ্ট্র শান্তি গণতন্ত্র হিরোনাগাসাতে 2 থেকে 2 লক্ষ, ভিয়েতনামে 30 লক্ষ, ইরাকে 5 লক্ষ, আফগানিস্তানে 1,70,000 হত্যা করেছে। রাশিয়া স্থিতিশীল আফগান, চেচনিয়া লাখো নিরীহ মানুষ মারছে। যুক্তরাজ্য, যেই যুক্তরাজ্য সভ্য এবং উন্নয়ন, সভ্যতা এবং উন্নয়ন, ভারত, কেনিয়া, আমরা যখন ভারত ছিলাম, ভারত, কেনিয়া, ইরাক দমনে দুর্ভিক্ষ, কোটি মানুষের মৃত্যু ঘটনা রয়েছে। চীন জাতীয় ঐক্য, উইঘর নির্যাতন, ভিয়েতনামের ছাত্রদের গুলি করে হত্যা করে। ফ্রান্স শৃঙ্খলা, আলজেরিয়ায় স্বাধীনতা চাওয়া 5 লক্ষ হত্যা করে। ইসরায়েল আত্মরক্ষা নামে গাজায় শিশুদের নিহত করে। প্রশ্ন করেছে, শান্তি চাই কার জন্য? শান্তি চাই কত লাশের বিনিময়? শান্তি চাই কিন্তু কেন লাশ, কেন শুধু শক্তিধর মুখ শব্দ মানায়? শান্তি চায়, কিন্তু কেন শুধু শক্তিধরের মুখে এই শব্দ মানায়? তবে প্রশ্ন আপনার কাছে, ভাবুন, জানুন এবং বলুন। শান্তি মানে নিঃশব্দ কবর না, শান্তি মানে ন্যায় বিচার। নির্বাক না থেকে অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলুন। আপনি এটি করতে হবে, এটি আপনাকে করতে হবে। শান্তি আপনিও চান, আমিও চাই, কিন্তু কারো মানুষেরকে মেরে না। আজকে বিএনপি যে কাজটা করতেছে, শান্তি চাই বইলা, ক্ষমতা চাই বইলা, মানুষকে খুন করতেছে, মানুষ মারতেছে, মানুষকে ইচ্ছা মতো মানে পাড়াচ্ছে, খুন করছে। এগুলো আসলে শান্তি না, এগুলো আসলে ক্ষমতা না, এগুলো মানুষ মারার একটা ফ্যাসিলিটি বের করা। আর এই ফ্যাসিলিটিটাই তাদের কাছে মূল লক্ষ্য। তারা গণতন্ত্র, ডেমোক্রেসির নামে মানুষ খুন করাটাই তাকে মূল জায়গা রাখা। পুরো বিশ্বে আমি একটা জিনিস আপনাদেরকে বলি, আপনি আমাদের কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও তৈরি করছি, সেটা আপনারা দেখবেন।
মুসলিম, আমি এটা বলি নাই কিন্তু এখন বলতেছি, মুসলিমরা বা মুসলিম কোনো কান্ট্রি মানুষ খুন করে নাই। মানে ইসলাম যারা বুঝে, ইসলাম যারা মানে, তারা মানুষ খুন করে না, ফার্স্ট অফ অল। কিন্তু বাংলাদেশে আমাদের 1971-এর স্বাধীনতা নিয়ে আওয়ামী লীগ মানুষ খুন করছে, 1979 সালে কি যেন জিয়াউর রহমানের বিএনপি জাতীয়তাবাদ নিয়ে মানুষ খুন করছে, তারপরে ওই যে জাতীয় পার্টির নামে তারা মানুষ খুন করছে। দিন শেষে শুধু মানুষই খুন করতেছে, শুধুমাত্র শান্তি চাই। দেশে অরাজকতা হচ্ছে, মিথ্যা প্রোপাগান্ডার নামে মানুষ খুন করা হচ্ছে। আপনাকে এটা জানতে হবে ভাই। Believe me or not, this is a real true.